আসসালামু আলাইকুম। আমরা আজকে নবম দশম শ্রেণীর অঙ্ক নিয়ে আলোচনা করব। ভিডিওটি শুরু করার আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে দাও, যাতে পরবর্তী ভিডিওটি সবার আগে তোমাদের কাছে পৌঁছে। আমরা এখন ত্রিকোণমিতিক অনুপাত নিয়ে আলোচনা করব 9.1। তাহলে আমরা হচ্ছে কত থেকে প্রমাণ করা থেকে শুরু করব, 6 থেকে 20 পর্যন্ত। তাহলে আমরা 6 নম্বরে আজকে শুধু ক খ গ, ঠিক আছে, সবগুলোর থেকে লেফট হ্যান্ড সাইড থেকে রাইট হ্যান্ড সাইড 1 1 প্রমাণ করতে হবে, ঠিক আছে। তাহলে আমরা যদি শুরু করে দিই 6 নম্বর দিয়ে, অনুশীলনী 9.1-এর আমরা 6 নম্বরটা একটু লিখে নিই। 6-এর ক লেফট হ্যান্ড সাইড, আমরা যা সবগুলো লেফট হ্যান্ড সাইড থেকে রাইট হ্যান্ড সাইড প্রুভ করবো, ঠিক আছে। তাহলে 1 by sec square A plus 1 by cosec square A. আমরা এর আগে ভিডিওতে সবগুলো সূত্র নিয়ে আলোচনা করছিলাম। এখানে যেহেতু সেক স্কোয়ার এ মানে হচ্ছে টিটা, ঠিক আছে, টিটার জায়গায় অনেক সময় এ থাকতে পারে, তারপর পি থাকতে পারে, এক্স থাকতে পারে, যে কোনো কিছু থাকতে পারে। আমরা ওটাকে কী ধরে নিব, টিটা ধরে নিব মনে মনে, ঠিক আছে। তাহলে কি লেখা যায় 1 by sec square theta, আর এদিকে হচ্ছে 1 by cosec square theta. তাহলে আমাদের এক্সট্রা একটা সেকের সূত্র আছে আর হচ্ছে কসেকের সূত্র আছে। তাহলে আমরা যদি দুটো সূত্র একটু করে দেখে নিই, সেকের সূত্র হচ্ছে কি 1 বাই কস, আর কসেকের সূত্র হচ্ছে 1 বাই সেক। তাহলে আমরা সেকের জায়গায় 1 বাই কস বসাবো আর কসেকের জায়গায় 1 বাই সাইন বসাবো। তাহলে সেকের জায়গায় 1 বাই কস যদি বসাই, এখানে যেহেতু সেকের উপরে স্কোয়ার আছে সেই জন্য কসের উপরে স্কোয়ার হবে, আর টির জায়গায় আমাদের এ আছে তাহলে এ হবে, প্লাস তারপর হচ্ছে কসেকের জায়গায় হচ্ছে 1 বাই সাইন। তাহলে আমরা হচ্ছে যেহেতু কসেকের উপরে স্কোয়ার আছে আমরা সাইনের উপরে স্কোয়ার দিব। এখন কি করব, এখানে 1 আর হচ্ছে 1 বাই কসেক স্কোয়ার পুরোটা ভাগ আকার আছে, সেমভাবে 1 by 1 by sine square পুরোটা ভাগ আকার আছে। আমরা এখন গুণ দিয়ে উল্টে দেবো, কস স্কোয়ার টিটা উপরে উঠবে আর হচ্ছে 1টা নিচে নামবে। তাহলে এখানে টিটার জায়গায় আছে, তাহলে কস স্কোয়ারে ডিভাইড বাই 1, এখানে সেম সাইন স্কোয়ারে উপরে উঠবে আর হচ্ছে 1 নিচে নামবে, তাহলে সাইন স্কোয়ারে ডিভাইড বাই 1। এখন হচ্ছে 1 দিয়ে গুণ করলে পুরোটা যেমন আছে তেমন থেকে যাবে, শুধু কস স্কোয়ারে হবে, প্লাস এটা হবে যে কি সাইন স্কোয়ারে। কারণ আমরা যদি একটু সাজে লিখি, সাইনকে যদি আগে লিখি আর হচ্ছে কসকে যদি পরে লিখি সমস্যা নাই। তাহলে এখন আমাদের একটা সূত্র আছে sine square A plus cos square A বা sine square theta plus cos square theta equal to কত, 1। তাহলে আমরা এই পুরোটা বদলে কি লিখে দিতে পারি, 1 লিখে দিতে পারি। তাহলে এটাই ছিল আমাদের রাইট হ্যান্ড সাইড, কারণ আমাদের হচ্ছে 1 by sec square A plus 1 by cosec square A সমান 1 বের করতে বলছিল। তাহলে আমাদের 1 বের করা শেষ, এটা হচ্ছে আমাদের রাইট হ্যান্ড সাইড। সুতরাং left hand side equal to right hand side. তাহলে যেহেতু প্রমাণ করতে বলছে তাহলে আমরা এখানে কী লিখবো, প্রুফড। এরপর যেটা যদি আমরা দেখি খ নাম্বারটা যদি দেখি, আমাদের খ নাম্বারটা হচ্ছে One by cos square A minus one by cot square A equal to one। তাহলে আমাদের লেফট হ্যান্ড সাইড হচ্ছে one by cos square A minus one by cot square A। তাহলে এটা সমান আমরা কত বের করতে হবে? যে ওয়ান বের করতে হবে। তাহলে আমরা এটা সমাধান শুরু করে দিই। তাহলে ওয়ান বাই আমাদের জাস্ট এখানে কজের সূত্র বসাবো আর হচ্ছে কটের সূত্র বসাবো। তাহলে আমরা যদি কজের সূত্র দেখি ওয়ান বাই সেক আর কটের সূত্র হচ্ছে ওয়ান বাই টেন। তাহলে আমরা কজের জায়গায় বসাবো ওয়ান বাই সেক আর কটের জায়গায় বসাবো যে ওয়ান বাই টেন। তাহলে কজের জায়গায় কী বসাবো? ওয়ান বাই সেক। যেহেতু এখানে কজের উপরে স্কোয়ার আছে, তাহলে সেকের উপরে কী হবে? যে স্কোয়ার হবে। আর টিটা হিসাবে যেহেতু এ আছে, তাহলে এ বসবে। তাহলে কট স্কোয়ার এ মানে হচ্ছে ওয়ান বাই টেন স্কোয়ার এ। সেম আগেরটার মতো ওয়ান আর হচ্ছে ওয়ান বাই সেক স্কোয়ার ভাগ আকার আছে, আমরা এটাকে গুণ দিয়ে উল্টে দিব। সেমভাবে হচ্ছে ওয়ান ইন্টু সেক স্কোয়ার এ উপরে উঠে যাবে আর হচ্ছে ওয়ান নিচে নামবে, মাইনাস ওয়ান ইন্টু টেন স্কোয়ারে উপরে উঠে যাবে, ওয়ান নিচে নামবে। এখন যদি আমরা দেখি ওয়ানের সাথে গুণ করলে সেক স্কোয়ারে সেক স্কোয়ারে এই থেকে যাবে, মাইনাস টেন স্কোয়ারে টেন স্কোয়ারে থেকে যাবে। এখন আমাদের একটা সূত্র আছে, sec square A minus tan square A equal to কত? ওয়ান লিখে যায়। তাহলে sec square theta minus tan square theta equal to one। যেহেতু আমাদের টিটা জায়গায় আছে, তাহলে আমাদের এটাই হচ্ছে টিটা। তাহলে এটা পুরোটার মান কত লিখে যায়? ওয়ান। এটা হচ্ছে আমাদের রাইট হ্যান্ড সাইড। সুতরাং left hand side equal to right hand side proved। এরপর আমাদের আরেকটা অঙ্ক বাকি আছে, ঘ নাম্বার। তাহলে ঘ নাম্বার অঙ্কটা যদি আমরা দেখি, ঘ নাম্বারের লেফট হ্যান্ড সাইড হচ্ছে one by sine square A minus one by tan square A equal to হচ্ছে ওয়ান। তাহলে লেফট হ্যান্ড সাইড হবে যে কি? One by sine square A minus one by tan square A। তাহলে পুরোটার মান আমরা ওয়ান বের করতে হবে। তাহলে আমরা এখানে সাইনের সূত্র বসাবো আর হচ্ছে টেনের সূত্র বসাবো। তাহলে সাইনের সূত্র যদি দেখি, সাইন সমান হচ্ছে কি ওয়ান বাই কোসেক আর টেন সমান হচ্ছে ওয়ান বাই কট। তাহলে সাইন হচ্ছে ওয়ান বাই কোসেক বসাবো আর টেন সমান ওয়ান বাই কট বসাবো। জাস্ট সাইনের জায়গায় বসাবো, তাহলে উপর ওয়ান আছে, ওয়ান ঠিক থাকবে। তাহলে সাইনের জায়গায় কি বসাবো? ওয়ান বাই কোসেক। যেহেতু এখানে সাইনের উপরে স্কোয়ার আছে, সেজন্য কোসেকের উপরে স্কোয়ার হবে, কোসেক স্কোয়ারে সেমভাবে মাইনাস, তারপর যদি টেনের উপর যেহেতু স্কোয়ার আছে, ওয়ান বাই কট স্কোয়ার হবে, কটের উপর কী হবে যে স্কোয়ার হবে, কট স্কোয়ারে। এরপর যদি আমরা দেখি এটা আর এটা পুরোটা ভাগ আকারে আছে, one by one by cosec square, same গুণ দিলে কোসেক স্কোয়ার এই উপরে উঠে যাবে আর হচ্ছে ওয়ানটা নিচে নামে যাবে। সেমভাবে ওয়ান ইন্টু কট স্কোয়ারে উপরে উঠবে, ওয়ান নিচে নামবে। এখন হচ্ছে ওয়ানের সাথে পুরোটা গুণ করলে এটা কসেক স্কোয়ারে হবে আর এটা হচ্ছে কট স্কোয়ারে হবে।
এখন আমাদের cosec square A minus cot square A same একটা সূত্র আছে, cosec square theta minus cot square theta equal to 1, ঠিক আছে? তাহলে আমরা এটা মান পুরোটা মান কি লিখে দিতে পারি? ওয়ান লিখে দিতে পারি। তাহলে আমাদের রাইট হ্যান্ড সাইড বের হয়ে গেছে, কারণ সবগুলো মান ওয়ানেই বের করতে বলছে রাইট হ্যান্ড সাইডে, ডান পক্ষে। তাহলে left hand side equal to right hand side, যেটা আমাদেরকে প্রমাণ করতে বলছে, প্রুভড। আজকের ভিডিও এতটুকুই। Thank you everyone.